হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। আর কেমন আছো সবাই? আজ হচ্ছে কালী পুজোর দিন, আর শুভ দীপাবলি তোমাদের সবাইকে। আর আজকের ওয়েদারটা তো মারাত্মক লেভেল আছে। আর এখন যাবো হচ্ছে আমার মাঠের দিকে। তো চলো এই বেরোচ্ছি এখন। আর মাঠে এসে দেখি সব মানে ফচকে ফাচকারা বুড়ি করতে শুরু করে দিয়েছে। তো বুড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ সব বুড়ি বসাচ্ছে। আর ভাই বুড়ির ওপর যা কারুকার্য করেছে ছেলেরা, দেখলে মারাত্মক লেভেল। দেখে নাও খালি কারুকার্যটা এদের। আর এটা দেখে নিশ্চয়ই ভাবছো আমি আগের ক্লিপটা দিয়ে দিয়েছি, বাট ওটা নয়, এটা হচ্ছে এখন বিকেলবেলা। আর আমার ঘরে মানে আমাদের ঘরের সামনে একটা বুড়ি হবে, আর ওইটাই এখন মানে রেডি করে বসে আছি যে এবার সবাই এলে ওটাকে পুঁতবো। তো চলো এখন সব আসুক, ততক্ষণ বসে থাকি। আর এদিকে বুড়ি পোঁতা কমপ্লিট। আর বুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরপরই মানে ফচকা ফাচকারা সব এলে তারপর বুড়িটা পোড়ানো হবে, তো তোমরা সেটা দেখতেই পাবে। আর ভাই ছাদ থেকে লাগছে দেখো খালি পুরো এই জায়গাটা, এত সব মানে সব ঘরে তো লাইট দিয়েছে, আর মারাত্মক দেখতে লাগছে। আর ওই সামনে দেখা যাচ্ছে বুড়ি, মানে এখনও সব ফচকা ফাচকারা আসেনি, আর সন্ধে হয়ে গেছে। আর ওই ফাঁকে ততক্ষণে মানে বাতি ফাতি সব জ্বেলে দিই। তো চলো এই দেখতে পাচ্ছ সব বাতি জ্বালতেই উঠেছে ওপরে। আর ওপর থেকে যা লাগছে মারাত্মক লাগছে দেখতে এলাকাটা পুরো। আর বোন ওইদিকে ওই বাতি জ্বালছে, আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বাতি নিয়ে দেখছি কী করা যায়। বাট একটা জেলে কোনো লাভ হচ্ছে না, সব খালি হাওয়ায় নিভে যাচ্ছে। আর বাতিটাও মোট কথা পুড়তে চাইছে না, ওই জন্য খালি হাওয়ায় নিভিয়ে দিচ্ছে সব বাতি। তো চলো এবার হয়ে গেছে মোটামুটি জ্বালা, এবার নিচের দিকে যাই। আয় ব্যাস সব নামার আগেই সব নিভে গেছে। তো চলো নিচে যাই। আর এই বুড়ি ফুড়ি পোড়ানো হবে, তো এখন বাইরের দিকে যাচ্ছি। আর এই ড্রেস পরে আমি রেডি। এখন আবার কালী পুজোর নেমন্তন্ন আছে, নেমন্তন্ন বাড়ি যাবো। এবার দেখি বুড়ি ফুড়ি পোড়াবে, বাচ্চারা সব একটু বাজি ফাজি করবে, হই হইটা একটু করি। এই আমাদের বাড়ির টোটাল মোট কথা সব চলে এসছে। এই এখন এবার বুড়ি পোড়ানো হবে। ফচকে বাচ্চারাও তো এসে যাও, রাস্তার ওপর হই হই করছে। আর ভাই সবাই মিলে বেরিয়ে যা হই হই হচ্ছে রাস্তার ওপরে। আর সত্যি কথা বলতে বাড়ির লোক সব আমাদের এক হলে মারাত্মক লেভেল পাগলাপনা করে। তো এখন এইটাই বুড়িটা নিয়ে এখনও কতজনকার যে কী কারুকার্য হবে এরপরই তোমরা দেখতে হবে। খালি ওকে আগে পুড়তে দাও, তারপরে বুঝতে পারবে কী হচ্ছে। আর এই এখন এখানে বলছি বুড়ির ভেতরে এখন বোম দিয়ে দিয়েছে, এই ফাটছে বোমগুলো। বললাম এবার এর ভেতর যে কারুকার্যটা হবে এবার মারাত্মক লেভেলের হবে, ওইটাই এখন চলছে কারুকার্যটা। আর বুড়ির খুঁদে মুখে যা আগুন দেওয়া কমপ্লিট হয়ে এবার এখন এসছি বাজি ফাটাতে, মানে ঘরের সামনেই বাজি ফাটাচ্ছি। আর ভাই এবছর বাজিগুলো মারাত্মক লেভেলের, মানে খুব ভালো। আগের বছর যা ফলস বেরিয়েছিল তার চেয়ে এবছর অনেকটা ভালো বাজি। তো এই এখন সব আমাদের বাড়ির সব ফচকে ফাচকারা সব বাজি ফাটাচ্ছে এখন। তো তারপর যাবো মাঠের দিকে, আবার নেমন্তন্ন বাড়ি আছে একটা। তো দেখা যাক একটুখানি বসে বাজি ফাটানোগুলো দেখে নিই, তারপর বেরোবো আবার। ফানুসকে কত চেষ্টা করার পর, মানে সবাই মিলে চেষ্টা করার পর এতটা উঠেছে, কিন্তু ফানুস বলছে আমাদের ছাড়া যাবে না, ওই জন্য আমাদের কাছে ফের রিটার্ন চলে আসছে। ভাই কী বলবো, এমন ফানুস উঠছে না ওপরে, ফের রিটার্ন চলে এলো। আর এই ফানুস নিচে বসিয়ে রেখেছে।
আর এখন এখানে আবার বাজি নিয়ে কারুকার্য হচ্ছে, ফুলঝুরি চাইলে গাছে ঝুলছে এখন। আর ভাই সবচেয়ে হচ্ছে আমার বেকার বাজি লাগে এইটা, মানে এত চোখে লাগে। আর বোন গেছে লঙ্কা পটকায় আগুন দিতে, মানে আগুন দেয়ই নে ভালো করে, তার আগেই দে ছুট, কেন ধরেই নে এখনও সেই। আর এখন এইখানে কে কোথায় আছে দেখলো না, আগুনটা দিয়ে সে তার পালিয়েছে, আর আমি এইখানে দাঁড়িয়ে আছি এখনও। আর ভাই সত্যি কথা নড়ার সুযোগ দেয় না লঙ্কা পটকায়। আর এখন বাজি ফাজি ফাটিয়ে রাত দুপুরে এদের ইচ্ছা হয়েছে এখন নাচবে, কেন বাজি আর ইচ্ছা করছে না, এবার নাচছে এরা দুজনে এখন রাস্তার ওপর। আর কী বলবো, এদের ইচ্ছাও মাঝে মাঝে করে, আর সেটা দেখতে হয় আমাদের। এখন বেরিয়েছি নেমন্তন্ন বাড়ি যাবো বলে, কিন্তু নেমন্তন্ন বাড়ি না গিয়ে একটা পুজো প্যান্ডেল দেখতে চলে এসেছি। বলতে পারে আমাদের এই আন্দুল চত্বরের হেভি করে প্যান্ডেলটা প্রত্যেক বছরই, আর সেইটাই এখন দেখতে এসেছি। আর এবছরে দেখছি জঙ্গল বুক টাইপের করেছে, বাট ভালোই লাগছে দেখতে।
দেখি আবার দেখি মুখটা সেমই লাগে।
আর একে মানে যাতাভাবে রাগানো হয়, সেই কারণে এখনও ওর পেছনে পড়ে আছে সবাই। কারণ তিন চারজন এসেছি, সবাই মিলে ওর পেছনেই পড়ে আছি, কেন ওকে ভাই রাগাতে দারুণ লাগে সবাইকারই। আর এই হচ্ছে আমাদের কালীমা, ভাই অসাধারণ দেখতে লাগছে, মারাত্মক লেভেল করে যা, সেই লেভেল হাইটটাও আছে, ভাই হেভি লাগছে দেখতে। আর এই এখন আমরা নেমন্তন্ন বাড়ি এসে বসে আছি। আর সত্যি কথা বলতে এই বন্ধুগুলো আর যখন এক জায়গায় হয় সত্যি আর ঘরের লোকজন দেখে না, এত যাতা করছে, মানে কী হারে যে উল্টো পাল্টা সব বলছে, যে যাকে পাচ্ছে যেমনভাবে ইচ্ছা চেঁটে দিচ্ছে। আর সেইটা সত্যি কথা বলতে ঘরের লোকজন থাকলে এদের ডাকা খুব বিপদের ব্যাপার। আর সব কটা এত লেভেল কুঁড়ে, মানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে যে যার গ্লাস হাতে নিয়ে বসে আছে, ফেলতে মানে একজন ফেলতে গেলেই সবাই মিলে দিয়ে দেবে। আর সেইটাই হলো, যেই ফেলতে যাওয়ার নাম হয়েছে সবাই একজনকার হাতে গ্লাস ধরিয়ে দিয়েছে চুপচাপ, আর দিয়ে যে যার চুপচাপ বসেছিল নাহলে এতক্ষণ। আর সত্যি কথা বলতে প্রত্যেক ব্যাচের এরম একজন যে থাকে, মানে সে আসা মানে মজা তো হবেই, উল্টে তার পেছনে সবাই মিলে পড়ে যায়, যে ও মানে রাগবে তো না, উল্টে ওকে রাগিয়ে সবাই মজা পায়। আর সেইটাই এখন ইয়ে মানে আমাদের ব্যাচের এই হচ্ছে ওই রকম। আর একে কেউ রাগাতে আর একে মানে কিছু বলতে কেউ বাকি রাখে না, যেমন ইচ্ছে একে রাগায়। আর ওকে সবাই মিলে রাগাচ্ছে, আর ও আমায় এখন মারছে। মানে সত্যি কথা বলতে যে যেমন পারছে ওকে ভাই রাগাচ্ছে, আর সে ও রেগেও যাচ্ছে সেরকম।
থাপড়া মারবো তাহলে, হাতটা বাড়া একবার।
আর এটা হচ্ছে মানে যেখানে নেমন্তন্ন ছিল তাদের ঘরের ঠাকুর, মানে এটা অনেক পুরনো ঠাকুর আর হেভি সুন্দর দেখতে ঠাকুরটাকে। আর এখন রাত্রির মানে 11:30 12টা বাজে, এখন গাড়ির লাইন আপ হচ্ছে। আর এরপর যাবো একটুখানি মানে আমাদের এখানের কিছু আশপাশের ঠাকুরগুলো দেখতে, আর ওই জন্য এখন সব লাইন দিয়ে গাড়ি দাঁড় করে রেখেছে সব। এরপরে আসছে সব আরও নিয়ে একসঙ্গে সব একটু হৈ হৈ করতে বেরোবো রাত দুপুরে। আর সত্যি কথা কালী পুজোর রাত্রে ঘোরাই মজাই আলাদা, আর সেইটাই এখন এই বেরোবো এবার।
আর এইখানে রাস্তায় যা ভাই লাইটটা দিয়েছে, মারাত্মক লেভেল লাগছে দেখতে। আর এইটার ছবি তো মানে সন্ধ্যে থেকে যা ছবি উঠেছে, রিলস দেখে দেখে মাথা খারাপ হয়ে গেছে। আর তো প্যান্ডেলের সামনে চলে এসেছি, চলো দেখি এবার ঠাকুরটা কিরম হয়েছে। আর এই পুজোটা হচ্ছে একটা শ্মশানের পুজো ভাই, কিন্তু ঠাকুরটা এখানে দারুণ হয়। আর সেই রকম ভাই সাজিয়েছে, ভেতরটা খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে ঠাকুর, তোমরা দেখে বলো অসাধারণ, মায়ের চোখটা মারাত্মক লাগছে ভাই দেখতে। আর কালী পুজোয় যে ভুতুড়ে প্যান্ডেল হবে না সেটা কখনো হয় না। আর সেই একটা ভুতুড়ে প্যান্ডেলে চলে এসেছি। আর ঠাকুরটা তো এখানে মারাত্মক ভাই, ঠাকুরের মুখটা দেখো অসাধারণ মুখ। 2টো বাজে, আর এইটা আমাদের আজকের শেষ ঠাকুর। আর আমরা এখন আছি বাসুদেবপুর কালীবাড়ি। আর মন্দিরটা সাজিয়েছে দেখো ভাই, সেই রকম লাগছে দেখতে, খুব সুন্দর। আর সেরকম এখানে মাকেও দেখতে ভাই অসাধারণ দেখতে। আর এই ঠাকুরটা মানে সারা বছরই এখানে থাকে আর সারা বছরই পুজো হয়, তো এইটা এখানেই থাকবে। আর সত্যি ভাই যে যে দেখেছো কেমন ঠাকুরটা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো মায়ের দর্শনটা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।